মুরব্বীরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো হচ্ছে উত্তরবঙ্গের যে বন্যাটা হচ্ছে, সেই বন্যার ব্যাপার নিয়ে কিছু কথা বলবো, যেগুলো কিছু কিছু মানুষের জন্য শুনলে তারা হয়তোবা আমাকে মনে মনে গালিও দিতে পারে, কারণ এগুলো কিছু কিছু মানুষের উপর গিয়ে পড়বে। দেখেন, যখন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লাকসাম, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া যখন বেশি দিন না, 2 মাস আগে যখন আপনার বন্যা হয়েছে, তখন ত্রাণ দেওয়ার জন্য অনেক মানুষ আসছিল। আপনারা সবাই দেখছেন, অনেক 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 মানুষ আসছে, সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে। কিন্তু এই আপনার কি জানি বলে রে, সারা বাংলাদেশ থেকে যখন মানুষ আসছে, কিছু কিছু মানুষ, আমার মতো কিছু কিছু পাবলিক আছে যারা ঘরে বইসা বইসা, মানে যারা ত্রাণ দিতে আসছে তাদেরকে নিয়ে মানে রোস্ট করছে, ট্রল করছে। তারা নাকি টিকটক করতে আসছে, ভিডিও বানাতে আসছে, রিলস স্টোরি দিতে আসছে, ভিউ কামাইতে আসছে। ঠিক আছে, আমার কথা হইলো ভাই, সে যেইটাই করুক, ভিডিও করুক, ভিউ কামাক না টাকা ইনকাম করুক, কথা হচ্ছে তার দ্বারা কিন্তু একজন মানুষের উপকার হয়েছিল। এবং কি তারা মানে যাই করুক, ঠিক আছে, মনে করেন তারা কিন্তু একজনকেও হইলেও আপনার কি করছে, মানে ত্রাণ দিয়ে গেছে। দেখেন আজকে উত্তরবঙ্গে বন্যা হওয়ার পর উত্তরবঙ্গ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের চাইতে একটু আর্থিক একটু কম, আমি একবারে কম বলবো না, একটু কম আছে। তারপরও কেন ওই দিক যাচ্ছে না মানুষ? ওই যে যারা আমরা আমার মতো ঘরে বসে বসে, বাসায় বসে বসে মানে হুদাই চাপা মারছি, ঠিক আছে, হ্যাঁ ওই টিকটক করে, ওই এটা করে, ওই সেইটা করতেছে, হ্যাঁ ওই ভিউ কামাইতেছে। আরে ভাই, ভিউ কামাক আর যাই কামাক, ওই তো আসছে দুইজন মানুষকে তো ত্রাণ দিছে, তুই তো সেটাও না। দেখেন আজকে এই কথাগুলা বলার জন্য সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখছি, অনেকগুলা ভিডিও এরকম পাইছি যে ওরা ত্রাণ দিতে আসে নাই, ভিডিও করতে আসছে, এই করতে আসছে, এই করতে আসছে। এগুলার কারণে দেখেন আজকে কেউ কিন্তু যায়নি। আপনার আমি দেখছি যে আমাদের কুমিল্লা ফেনীতে যারা যারা আসছে বেশিরভাগ হচ্ছে, এখানে কিন্তু কোনো শিল্পীরা কিন্তু আসে নাই। শিল্পী যদি আসেও নাটকের কয়েকজন আসছে। এখানে যারা মানে ছোটোখাটো সোশ্যাল মিডিয়াতে কাজ করে, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ঠিক আছে, এগুলাতে যারা কাজ করে তারাই কিন্তু আসছে।
আমরা যে যত কিছুই বলি তাদের, আমি মনে আমার দিক থেকে আমি বলি কি, তাদের 100% মন মানসিকতা খুবই ভালো, ঠিক আছে, যে যেই কাজই করুক, ঠিক আছে, তাদের মন মানসিকতা যদি ভালোই না হতো তাহলে কিন্তু আসতো না এত দূরে। মানে কুমিল্লা আমি দেখছি সারা বাংলাদেশ থেকে আসছে, হ্যাঁ, বিশেষ করে ঢাকার ভিতরে যারা মানে আপনার এগুলাতে মানে ঢাকার ভিতরে যারা বসবাস করে, ঠিক আছে, তারাই আসছে বিশেষ। তারপর সারা বাংলাদেশ থেকে দেখেছি, হ্যাঁ, যত মানে সোশ্যাল মিডিয়া যারা কাজ করে সবাই আসছে। কথা হচ্ছে উত্তরবঙ্গে যাচ্ছে না ঠিক এই কারণে 2 মাস আগে তাদেরকে নিয়ে মানে অনেক সমালোচনা হয়েছে, অনেক, যেটা বলার বাইরে। হ্যাঁ, অনেকে বলতেছে হয় ভিউ কামাচ্ছে, অনেকে বলতেছে ওই কামাচ্ছে। ওরে ভাই যা, যাইয়া ওই যে জায়গায় বন্যার্ত এলাকায় গিয়া গেলে বুঝবা ওই জায়গায় যে 10 জনকে ত্রাণ দেওয়াটা কত কঠিন, কত কষ্টের, ঠিক আছে। তারা যাই করুক মানে অনেক কষ্ট করছে। এবং কি ওই সময় হ্যাঁ, যে প্রায় এক সপ্তাহের মতো বৃষ্টি ছিল, বৃষ্টি ভিজে ভিজে অনেকে দেখছি ওই জায়গায় ত্রাণ দিচ্ছে। এবং কি সব ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনটাকে মানে তারা একটা কাজে। আর আমাদের তো একটা সমস্যা আছেই, আমরা কেন উপরে উঠতে পারি না জানেন? আমরা বাঙালিরা, বিশেষ করে বাঙালিরা, আমরা যদি আপনি একজন যদি সামনের দিকে মানে এগিয়ে যাইতে চান বা আগা মানে আপনি দেখতেছে আপনি উপরে উপরে চলে যাচ্ছেন, আপনাকে বরাবর হ্যাঁ 100 জন আপনার পায়ে ধরবে, ধরে নামানোর চেষ্টা, নামানোর চেষ্টা না, নামাই দিবে এক বরাবর, কোনো কথা নাই। এলো আমাদের দশা। হ্যাঁ, আজকে দেখেন ওইখানে যদি এই জায়গায় যারা আসছিল তাদের যদি আমরা প্রশংসা করতাম, যারা আমরা লেখালেখি করছি বা বলছি, যদি প্রশংসা করতাম তারা অনেক ভালো কাজ করছে বা তারা যাই করুক, হ্যাঁ ভিডিও করুক আর যেটাই যেটাই করুক, টিকটক করুক, যাই করুক, কিন্তু এখানে এসে পাঁচজনকে ত্রাণ দিয়ে গেছে। হ্যাঁ, আপনার যে সরকারি টাকা ওই যে ত্রাণ উঠছে সেই জায়গাতে কোনো কিছু পায় নাই কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালী মানুষেরা এগুলো সব ব্যাংকে জমাইছে, এগুলো থেকে লাভ আসলে পরে দেখা যাবে এনে, বুঝছেন? এই যে যারা এই সোশ্যাল মিডিয়া কাজ মানে কর্মীরা ছিল, যারা ত্রাণ দিতে আসছে, ছোটোখাটো যারা, ছোটোখাটো বলবো না, সবাই সেলিব্রিটি আমি মনে করি, যারা আসছে সবাই প্রত্যেকে, এবং কি তারা মনের দিক দিয়ে অনেক বড়, হ্যাঁ, তারাই কিন্তু এখানে ত্রাণ দিয়ে গেছে। তাইলে আমরা মানে একটা মানুষ যদি কোনো ভালো কাজ করে সেটাকে মানে উৎসাহিত না করে তার কিভাবে বাস দেওয়া যায় সেই চিন্তা করি। ধন্যবাদ সবাইকে।